হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মন্ডন ও ত্বরণের মধ্যে পার্থক্য কি? তো সময়ের সাথে বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে, আর সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তাহলে ত্বরণ এবং মন্দন অনেকটা অপোজিট, বিপরীত। মন্দন কি? সময়ের সাথে বস্তুর বেগ হ্রাসের হার, আর ত্বরণ হলো সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হার। তাহলে এখানে কিন্তু ঠিক আসতে পারে সময়ের সাথে বেগ হ্রাসের হারকে কি বলে আর বেগ বৃদ্ধির হারকে কি বলে। তাহলে হ্রাসের হারকে বলে মন্দন, বৃদ্ধির হারকে বলে ত্বরণ। বস্তুর গতির দিকে বল প্রয়োগ করলে মন্দন কমে। এটা খুব সহজ। যখন কোনো বস্তু একদিকে সামনের দিকে যাচ্ছে, আমরা যদি উল্টার দিকে বল দিই তাহলে এটা থেমে যাবে। আর বস্তুর গতির দিকে বল প্রয়োগ করলে ত্বরণ বাড়ে। আচ্ছা, বস্তুর গতির বিপরীত দিকে বল প্রয়োগ করলে মন্দন বাড়ে, বস্তুর গতির বিপরীত দিকে বল প্রয়োগ করলে ত্বরণ কমে। সো এটা একটু টেকনিক্যালি বুঝতে হবে আমাদের, যে বস্তু যেদিকে যাচ্ছে সেদিকে যদি আমরা ঠেলা দেই তাহলে কি এর ত্বরণটা আরও বেড়ে যাবে, কারণ বেগ বৃদ্ধির হার বাড়বে। আর বস্তু যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে যদি আমরা ঠেলা দেই তাহলে কি হবে, এর ত্বরণ কমবে, ত্বরণ সরি ত্বরণ তখন কি হবে, বেড়ে যাবে, কারণ এর বিপরীত দিকে বল প্রয়োগ করলে ত্বরণ মন্দন তখন বাড়বে, ত্বরণ তখন কমবে। উল্টা, যখন ত্বরণ বাড়বে তখন মন্দন কমবে, যখন মন্দন বাড়বে তখন ত্বরণ কমবে।